হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আর আমিও আছি মোটামুটি। আর বেশ কিছুদিন ধরে আমি ভিডিও ছাড়ছি না, কেন ছাড়ছি না সেটা তোমাদের সঙ্গে আজকে বলতে এলাম। কারণ আমার বেশ কিছুদিন ধরেই শরীরটা খুবই খারাপ ছিল, আর সেই জন্য আমি ভিডিও করতে পারছিলাম না। আর এখনও শরীরটা ঠিক হয়নি, এখনও প্রচণ্ড দুর্বল, হাত টাত এখনও খুব একটা মানে বল নেই, হাত টাত কাঁপছে কোনো কাজ করতে গেলে, জোরের কাজ করতে গেলে। ওর জন্য আমি ভিডিও করছি না, আর একটু রেস্টে রেস্টে রয়েছি। আবার কবে ভিডিও দেবো আমি জানি না, তবে তোমরা আমাকে সাপোর্ট করো। আমার ভিডিও আমি না দিতে পারি, আমি শর্টস ছাড়ছি। মাঝে আমি ভিডিও দিতে পারিনি, আর কিছু কিছু শর্টস করে রেখেছিলাম, সেগুলোই মাঝে মাঝে ছাড়ছি। তো তোমরা আমার চ্যানেলটাকে ফলো করো, আর যদি ভালো লাগে শর্ট ভিডিও, তোমরা অবশ্যই আমার ভিডিওকে লাইক কমেন্ট করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো বেশি কিছু বলবো না, আজকে এখানেই রেখে দেবো।